নতুন বাড়ির কাজ শেষ, এখন শুধু বিদ্যুৎ সংযোগের অপেক্ষা, কিন্তু বুঝতে পারছেন না কোথায় যাবেন, কার সাথে কথা বলবেন। অনেকেই হয়তো আপনাকে বলছে দালালের মাধ্যমে কাজ করতে, না হলে মাসের পর মাস ঘুরতে হবে। আসসালামু আলাইকুম। আসলে বর্তমান সময়ে পল্লী বিদ্যুতের মিটারের জন্য আবেদন করা এখন আগের চেয়ে অনেক সহজ ও সম্পূর্ণ ডিজিটাল। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন বা কম্পিউটার ব্যবহার করে মাত্র কয়েক মিনিটেই মিটারের জন্য আবেদন করতে পারবেন। এখানে বাড়তি কোনো টাকা দেওয়া বা দালালের পিছে ঘোরার কোনো প্রয়োজন নেই। আজকে আমি আপনাদের ধাপে ধাপে দেখাবো কিভাবে এই প্রক্রিয়াটি সম্পন্ন করবেন, অনলাইনে সঠিক পদ্ধতিতে আবেদন করার নিয়ম, আবেদন করতে কত টাকা লাগে এবং কি কি কাগজপত্র প্রয়োজন হয়, সবকিছু আজকের ভিডিওতে দেখাবো। না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা চলে আসবো আমাদের কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পর আমরা এখান থেকে চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর প্রথম অবস্থায় আপনার এরকম সার্চ বারে চলে আসবেন। এখানে সার্চ বার বা অ্যাড্রেস বার বলা হয়। এখানে আসার পরে আপনারা গুগলেও সার্চ দিতে পারেন। আমি গুগলে সার্চ দিয়ে দেখাচ্ছি। এখানে REBPBS লিখে সার্চ দিবেন গুগলে। গুগলে সার্চ দেওয়ার পর এরকম ইন্টারফেস পাবেন। প্রথমে আপনারা যে ওয়েবসাইটটার লিঙ্ক পেয়ে যাবেন সেই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে আসার পর এখানে পল্লী বিদ্যুতের আবেদন করার প্রক্রিয়াটি এখানে দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার নিয়মাবলী, আবাসিক সংযোগের ক্ষেত্রে কি কি দরকার হয় আবেদন করার সময়, জাতীয় পরিচয়পত্র, সংযোগস্থলের মূল দলিল, খারিজের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। সার্ভিস ড্রপের দূরত্ব, সংযোগস্থল হইতে সার্ভিস পোলের দূরত্ব 130 ফুটের মধ্যে হতে হবে। আচ্ছা, সবকিছুই আপনারা এখানে দেখে নিতে পারেন। এখানে সবকিছু দেখার পরে আপনারা চলে আসবেন। এই প্রয়োজনীয় জিনিসগুলো আপনারা সবকিছু কালেক্ট করার পরে আপনারা চলে যাবেন এখানে আবেদন। আবেদনে আসার পর এখানে আবেদন করুনে ক্লিক করবেন। আমি আবেদন করুনে ক্লিক করছি। তারপর এখানে প্রথমেই একটি ফর্ম দেখতে পাবেন। সো এই ফর্মটি আমরা ধাপে ধাপে ফুলফিল করব। সো প্রথমে সমিতির নাম এখানে দিতে পারছেন। এখানে স্টার মার্ক যেগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনাকে ফিল করতে হবে। সো আমরা সমিতির নামটা দিব এখানে, যেহেতু আমরা একটি লোকেশনে করতেছি, এখানে আমরা বগুড়া, এখানে বগুড়া পল্লী বিদ্যুৎ সমিতি 2 এটা আমরা দিব। দেওয়ার পরে এখানে জোনাল অফিসটা দিব। জোনাল অফিস এখানে আচ্ছা, সদর দপ্তর সারিয়াকান্দি। আচ্ছা, এটা আমাদের 1 দিয়ে দিব আমরা, বগুড়া। আপনাদের জোনাল অফিস কোন ইয়ের আন্ডারে পড়ছে সেটা আপনারা দেখে নেবেন। আমি বগুড়া, এখানে দুইটা সমিতি আছে, তো দুইটা সমিতি কার আন্ডারে আমাদের জোনাল অফিসটা পড়ছে সেটা অবশ্যই আমাকে দেখতে হবে। সো বগুড়া পল্লী বিদ্যুৎ সমিতি 1, তারপরে জোনাল অফিস, হ্যাঁ এখানে আছে। সো আমরা ওকে করে দিব। এখানে দুপচাঁচিয়া জোনাল অফিস। তারপরে এখানে ট্যারিফ, সংযোগের ট্যারিফ, এখানে ক্লিক করব। এখানে যদি আপনার আবাসিক হয় তাহলে LTA আবাসিক, অথবা যদি বাণিজ্যিক হয় LTE বাণিজ্যিক। সো আমরা বাণিজ্যিকের জন্য আবেদন করব। ওকে, তারপর এখানে আবেদনকৃত প্রতিষ্ঠানের নাম, সো এখানে প্রতিষ্ঠানের নাম দিব। এখানে আমি এখানে দিয়ে দিচ্ছি আলমগীর শপ। আচ্ছা, আলমগীর শপ দিলাম। তারপরে এখানে আবেদনকারীর নাম বাংলায় আলমগীর, আচ্ছা এটা মোহাম্মদ আমরা শুরু করব। এখানে আবেদনকৃত প্রতিষ্ঠানের নাম, এখানে আপনার দোকানের নাম দিবেন কিংবা কোনো কোম্পানি থাকলে সেটার নাম দিতে পারেন। তারপরে এখানে পিতার নাম দেব আমি, ওকে। তারপর মাতার নাম, তারপরে স্বামী বা স্ত্রীর নাম বাংলায় যদি থাকে তাহলে দিবেন, এখানে নাই দিতে পারেন, নাই দিয়ে দিলাম। ওকে, এখানে জন্ম তারিখ 30, আচ্ছা জন্ম তারিখটা এখান থেকে সিলেক্ট করব আমরা, এখানে জানুয়ারি, এটা আমি জুন, এটা হবে 1989 92। ওকে, এখান থেকে 30, ওকে 30/6/1992। এখানে জাতীয়তা আমরা দিব, এটা কি আসলো, আচ্ছা কেটে দেব। জাতীয়তা বাংলাদেশি। এখানে ফোন পাসপোর্ট ইংরেজি, আচ্ছা এটা আমরা ফোন নম্বর, আচ্ছা জাতীয় পরিচয়পত্র নম্বরটা আমরা দিব। সো আমরা নম্বরটা দেখে নিই এখান থেকে। আমরা এখানে ডকুমেন্টে যাব, আমাদের যে ডকুমেন্ট আমরা একটি ফাইলে রেখেছি এখান থেকে আমরা দেখে নেব। তো আমরা জাতীয় পরিচয়পত্রটা এখানে দেখে নেব। এখানে 686 909 0305। আচ্ছা, 686 909 0306। আমি আবার এটা ভেরিফাই করে নিব। ওকে, 686 909 0305, 30 জুন 1992। ওকে, আচ্ছা, এখানে আমরা চলে যাব কোথায়? ওকে, এখানে আমরা মোসাম্মদ দেইনি, এখানে মোসাম্মদ দিব। ওকে, সরি, ওকে, মোসাম্মদ দেওয়ার পরে আমরা দিয়েছি। এখানে পাসপোর্ট যদি থাকে তাহলে সেটা এখানে দিব। পাসপোর্ট নম্বর, ফোন নাম্বার, এখানে আমরা ফোন নাম্বারটা দিয়ে দিব। এখানে ফোন নাম্বার দিয়ে দিছি। এখানে ইমেলটা অটোমেটিক্যালি নিয়ে নিছে, যেহেতু আমরা এটা ওকে, সমস্যা নাই। লিঙ্কও আমরা পুরুষ দিয়ে দিলাম। ওকে, আচ্ছা, এখানে পাসপোর্ট ইংরেজিতে পাসপোর্ট নাম্বারটা যদি থাকে তাহলে আপনার পাসপোর্ট থাকলে এখানে দিতে পারেন। আচ্ছা, যদি টিন নাম্বার থাকে সেটাও দিতে পারেন। আমাদের টিন নাম্বার আছে কিন্তু আমরা দিব না, যেহেতু এটা স্টার মার্ক করা নাই, সো এটার প্রয়োজন নাই। এখানে দেখুন জাতীয়তা এখানে দরকার, এখানে স্টার মার্ক আছে, সো আমরা দিয়ে দিছি। এখানে আমাদের আর কিছু দেওয়ার দরকার নেই, স্টার মার্ক ওকে, 01738188828 ওকে। তারপরে এখানে হাউস ওয়ারিং করি নাই, এটা হাউস ওয়ারিং, আচ্ছা এটা আমরা পরে দিব। স্থায়ী ঠিকানা আমরা দিব। এখানে হাউস ওয়ারিং সম্পূর্ণ হয়েছে কি, আচ্ছা এটা আমরা পরে দিব। ওকে, থাকে এটা, এটা আমরা এটা কি এখনই দিতে হবে? ওকে, আমরা মেমো নম্বরটা দিব, সমস্যা নেই। আচ্ছা, এখানে দিলে এখানে গ্রাউন্ডের কপি, আচ্ছা এটা তো টাকা পরিশোধ করার পরে দিতে হবে, আমরা এটা ওয়ারিং করি নাই দিলাম। তারপরে এখানে আমরা দিতে পারি, যেহেতু এখানে অপশনে আসছে আমরা দিয়ে দিব। এখানে গ্রাউন্ড রড নম্বর আমরা যদি দেখি এখান থেকে 697, 397, সো আমরা 397 এখানে মেমো নম্বর দিলাম। এখানে বগুড়া, এখানে দুপচাঁচিয়া থানা, দুপচাঁচিয়া ইউনিয়ন, জিয়ানগর, ডাকঘর বাংলা, এটা হচ্ছে আচ্ছা, ডাকঘর জিয়ানগর, জিয়ানগর, পোস্টাল কোড ইংরেজি 5880, ওকে। গ্রাম বাগপাল, আচ্ছা এটা বড়িয়া, আচ্ছা এটা বারাই হবে এখানে, ওকে। কোথায় গেল? আমি দেখলাম বারাহি, ওকে, বারাহি, ওকে। তারপরে এখানে মহল্লা নম্বর বা রোড নম্বর বাংলা, এটা আমাদের জানা নাই। বাড়ি হোল্ডিং নম্বর এটাও জানা নাই। আচ্ছা, এটা আমরা বাদ দিব। বাড়ির নাম বা হোল্ডিং নম্বর বাংলা, এটা হচ্ছে আয়ান ম্যানশন, ম্যানশন, ওকে দিয়ে দিলাম। এখানে মহল্লা রোড নম্বর নাই। আচ্ছা, এটা আমাদের প্রস্তাবিত, এটা হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা, এটা স্থায়ী ঠিকানা দিবেন। তারপরে আমরা প্রস্তাবিত বিদ্যুৎ সংযোগ স্থলের ঠিকানা হিসেবে ব্যবহার করেন। যদি স্থায়ী ঠিকানায় আপনার প্রতিষ্ঠানের ঠিকানা থাকে তাহলে এটা মার্ক করে দিতে পারেন, আর যদি না থাকে তাহলে আবার সেটা পরিবর্তন করবেন। সো আমরা এটা দিব, এটা দিয়ে আমরা ওকে, আমরা এখানে জিয়ানগর বারাহি, ঠিক আছে, মৌজা, এখানে ছোট নীলাহালি, পাড়া নম্বর মধ্যপাড়া। আচ্ছা, মেনশন ঠিক আছে। এখানে দাগ নম্বর, এখানে জমির দাগ নম্বর লাগবে। সো আমরা এখানে খারিজ থেকে জমির দাগ নম্বরটা এখানে বের করব। সো আমি যদি আপনাদের দেখাই জমির দাগ নম্বরটা, এখান থেকে আমরা চলে যাব এখানে খতিয়ানে, সরি এখানে ওপেন হইল কেন, আচ্ছা হোক সমস্যা নেই, এখানেও আমরা দেখতে পারি। এখানে দাগ নম্বরটা আমরা নিব, দাগের মোট পরিমাণ, দাগের মধ্যে ওকে ওকে ওকে, এই যে দাগ নম্বরটা এখানে 1244, আচ্ছা 1244 দিব আমরা। ওকে, আমরা এখান থেকে চলে যাব আবেদন করার প্রক্রিয়াতে। মানে দাগ নম্বর ইংরেজিতে আমরা 1244 দিব, 1244। ওকে, খতিয়ান নম্বর আমরা দেখেছিলাম 518, 518। ওকে, জমির মালিকানার ধরন নিজ বা পৈতৃক মালিকানাধীন, জমির আইনগত মালিক, এটা দিবেন মোহাম্মদ, আচ্ছা এখানে খোরশেদ, আচ্ছা এটা আমি নিজের নাম দিব আলমগীর হোসেন। হোসেন। আপনি যেহেতু আপনার বাবার সম্পত্তি, আপনি এই মালিক, সো আইনগত মালিক নিজের নামে দিবেন। এখানে জমির মালিকানার ধন পৈতৃকভাবে পেয়েছেন। ওকে, সবকিছু ঠিকঠাক থাকলে এখানে দেখতে পাচ্ছেন নিকটবর্তী সার্ভিস পোল হইতে সংযোগস্থলের দূরত্বের উপর নির্ভর করে সংযোগের তারের দৈর্ঘ্য নির্ধারিত হবে। দূরত্ব ইংরেজিতে কত ফুট, আমি এখানে 30 ফুট দিব, 40 ফুট দিব, একটু বেশি দেই। ওকে, 40 ফুট, এটা আমার খুব পোলের কাছাকাছি, তাও আমি 40 ফুট দিলাম। এখানে কানেকশনের বিবরণ, এখানে স্থায়ী সংযোগ, অস্থায়ী সংযোগ, সাময়িক সংযোগ। এখানে স্থায়ী সংযোগ, আপনাদের যদি অস্থায়ী প্রয়োজন হয় সেটা অস্থায়ী নিতে পারেন। এখানে লাইট, এখানে কিলোওয়াটটা এখানে নেবেন, এখানে লাইট 20 ওয়াট। সো এখানে সবকিছু দিয়ে রাখছে। আপনার লাইট কয়টা জ্বলবে, এখানে দুইটা, এখানে 50 20 দিব, 40। ওকে, সংযোগ করুন। আবার নেব এখান থেকে আমরা এখানে motor, power socket, power pump, পানির পাম্প। ওকে, পানির পাম্প আমরা দিব একটি 750। ওকে, পানির পাম্প আমরা 750, 750। ওকে, আচ্ছা আচ্ছা থাক, এই পর্যন্ত আমরা দিচ্ছি। ফ্যান একটা চাইলে আমরা দিতে পারি, এখান থেকে আমরা ফ্যান একটা দিয়ে দিই। ওকে, 90, 800। এখানে আরো দিব আমি, আরো একটা দিব এখানে। পানির pump, heater, tubelight, computer, refrigerator, আরো একটা পানির পাম্প দিই 1600। ওকে, এখান থেকে আমরা ফ্যানটা কেটে দিব। আচ্ছা থাক, পানির পাম্প একটাই দিই, ঝামেলা না করি। এখান থেকে আমরা সকেট, পাওয়ার সকেট একটা দিয়ে দিলাম। ওকে, 980। এখান থেকে আরো একটা দিব। আপনারা যা যা চালাবেন সব দিতে পারেন। সো আমি এখানে হিসাব করে দিচ্ছি, লাইট 100 ওয়াটে দিব। ওকে, 1080, 1080। ওকে, সো এখন আমরা এটা ফেস লোডিং, এখানে 3 ফেজ যদি দিই ভোল্ট 400, ওকে, এখানে এক ফেজ দিলে 230, আচ্ছা এক ফেজই থাক, এখানে 3 ফেজের দরকার নাই, ভোল্ট 230, ওকে। তারপরে আমরা এখানে বাড়ির প্রতিষ্ঠানে, এটা যদি আপনাদের কোনো সেচের থাকে তাহলে এখানে ভোল্টটা বাড়াতে পারবে। সো আমরা এত বাড়াবো না, আমরা এক ফেজই দিব, ঝামেলা করার দরকার নাই। এখানে আমরা বাড়ির প্রতিষ্ঠানের লোকেশন, মন্তব্য, সো এখানে মধ্যপাড়া, বারাহি মধ্যপাড়া দিঘি পাড়, বারাহি মধ্যপাড়া দিঘির পাড়, ওকে। এখন সবকিছু এটা হচ্ছে আপনার বাড়ির প্রতিষ্ঠান লোকেশন বা মন্তব্য। এখানে আপনার লোকেশনে যেতে খুব সহজ হয় এমনভাবে দিবেন যাতে খুব সহজে আপনার লোকেশনে যেতে পারে, ওকে। সো আমরা এখানে চাহিদাকৃত লোড আমরা এক ফেজ দিয়েছি, এখানে 230, এখানে 3 ফেজও আমরা দিতে পারতাম। সো 3 ফেজ আমরা দেই নাই, এটা ঝামেলা হলে আবার প্রবলেম আছে। সো আমরা এক ফেজে এখানে 230 দিলাম, ওকে। সো আবেদনটা এখন আমরা নিয়ে নিব। এখন এখানে ছবি সংযোগ করব। এখান থেকে আমরা ডেস্কটপে যাব, ডেস্কটপে এখানে current দিয়ে এখানে আমরা প্রোফাইল পিকচারটা দিয়ে দিলাম। জাতীয় পরিচয়পত্র এখান থেকে আমরা দিয়ে দিলাম স্মার্ট কার্ড, ওকে। এটা হচ্ছে 600, আচ্ছা এখানে সর্বোচ্চ সাইজ 600 থেকে 600 গুণ 475, 300 কিলোবাইট, আচ্ছা সমস্যা নাই, এটা হচ্ছে সর্বোচ্চ সাইজ। আচ্ছা এখানে খ্যারিজের মানে এখানে স্ক্যান কপিটা দেবো খতিয়ান, ওকে। তারপরে এখানে গ্রাউন্ড রোডের মেমো, এটাও আমরা দিব এখান থেকে, ওকে, 397 দিয়ে আমি পল্লী বিদ্যুৎ সমিতির এই নিম্নের উল্লেখ পরিষেবা শর্তাবলী একমত হচ্ছে, ওকে, এটা মার্ক করে দিবেন। সো এটা ভালো করে আবার দেখে নেবেন, কোথাও কোনো ভুল থাকলে সেটা সমাধান করে নেবেন। সো আমাদের দেখা মতো মোটামুটি ঠিক আছে, ওকে। আয়ন মেনশন বাড়ির নাম এটা দরকার নেই এখানে, ওকে ঠিক আছে। মধ্যপাড়া বারাহিজ মৌজা ছোট মালিকানার ধরন, ওকে ঠিক আছে। স্থায়ী সংযোগ, ওকে। এখন আমরা এখানে ক্যাপচাটা দিব, এটা আচ্ছা, ক্যাপচাটা আসে না, 7482726। ওকে, তো সব কিছু ঠিকঠাক থাকলে আমাদের মতে সব কিছু ঠিকঠাকই আছে। ওকে, 01738188828 LET বাণিজ্যিক দুঃশেষের জন্য অফিস। ওকে, আচ্ছা ঠিক আছে। এখন আমরা সংরক্ষণ করুনে ক্লিক করব। এখানে ছবির সাইজ বড়, দয়া করে ছবির সাইজ ছোট করুন। আচ্ছা, আমরা ছবির সাইজটা এটা বড় আছে, এটা ছোট করব। সো সম্ভবত আমাদের এই খারিজেরটা এখানে 600 475। এখন আমরা এটা চেক করি দেখি কই গেল। ওকে, এটা ইমেজ সাইজ পিক্সেল, ও আচ্ছা, এখানে 600 475। ওকে, এখন যদি আমরা জুম করি, ওকে, এটা আমরা সেভ। আচ্ছা, এটা এখন আমরা এখান থেকে সেভ অ্যাজ কপি এখানে দিয়ে দিলাম, রিপ্লেস ইট। ওকে, এখন আমরা এখানে চলে আসবো আবেদন, সাইজটা ছোট করে নিয়েছি। খারিজেরটা কত, এখানে 700 কিলোবাইট, নিজের মালিকানা হলে উত্তরাধিকার সর্বোচ্চ সাইজ 700 কিলোবাইট। ডকুমেন্ট থাকলে পিডিএফ ফাইল আপলোড দেবেন। আচ্ছা, একাধিক ডকুমেন্টের সর্বোচ্চ সাইজ 600 475। আচ্ছা, আমরা আবার দিই দেখি। ওকে, জাতীয় পরিচয়পত্র, ওকে, খতিয়ান, ওকে। নিজের জমির মালিক না হলে উত্তরাধিকার সনদ আপলোড করুন। একাধিক ডকুমেন্ট থাকলে পিডিএফ, ওকে, এটা সমস্যা নেই। এখানে খতিয়ান দিছি, গ্রাউন্ড রোড আমরা দিব, ওকে, এইটা দিব। আচ্ছা, এখন দেখি এটা নাই কিনা। 252600।
আচ্ছা দেখুন, আপনার আবেদন সাফল্যের সাথে সংরক্ষিত হয়েছে। আপনার ট্র্যাকিং নম্বর এটা আমরা কপি করে নিই, এটা মেসেজের মাধ্যমেও যাবে, এটা আমরা কপি করলাম। ওকে, আমাদের ফোনে মেসেজ চলে আসছে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে আবেদনপত্রের প্রিভিউটা দেখতে পাচ্ছেন, এখানে সবকিছু ঠিকঠাক আছে। আলমগীর হোসেন, দুপচাঁচিয়া, জানাগর, বারাহি। ওকে, এখানে আমরা কি কি ডাউনলোড করবো, আমরা কিলোওয়াট 40 ফুট। ওকে, ডাউনলোড করুন। এখানে কি বলতেছে, সম্মানিত গ্রাহক, পর 7/1/2026 তারিখের পর আবেদন করলে আপনার আবেদন যদি এই তারিখের পর অনুমোদিত হয় তাহলে আবেদন ফি জামানত নিশ্চিত করার জন্য আপনার কোনো অতিরিক্ত পদক্ষেপ করার প্রয়োজন নেই। শুধু রকেটের মাধ্যমে জামানত পরিশোধ করলে যথেষ্ট।
আচ্ছা, এটাতে আমরা বুঝতে পারলাম যে 7/1/2026 তারিখের পর আর কোনো ম্যানুয়ালি কিছু করতে হবে না, কোনো পেমেন্ট করতে হবে না। আপনাকে জাস্ট তাদের দেখানো যে সিস্টেম আছে রকেট অ্যাপ দিয়ে, সেই সিস্টেমে যদি আপনি পেমেন্ট করেন তাহলে ম্যানুয়ালি আপনার আবেদনের এখানে এসে কোনো কিছু আপডেট করতে হবে না, অটোমেটিক্যালি এইটা আপডেট হয়ে যাবে। তার মানে তাদের পেমেন্ট সিস্টেমটা অটোমেটিক হয়ে গিয়েছে। আপনারা যে স্ক্রিনশট আমি দেখাচ্ছি এই নিয়মাবলী অনুসরণ করে যদি পেমেন্ট করেন তাহলে আপনাকে ম্যানুয়ালি কোনো কিছু, এই যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন নিচে ট্রানজ্যাকশান আইডি, এগুলো কোনো কিছুই আপনাকে দিতে হবে না, এগুলো অটোমেটিক হয়ে গিয়েছে, এগুলো আগের পদ্ধতি। সো এটা আপনার ফুলফিল করার দরকার নেই। আপনি জাস্ট যে নিয়ম মেসেজে তারা দিয়ে রাখছে যে ট্রানজ্যাকশান আইডি, এগুলো দেওয়ার দরকার নাই। জাস্ট বিলার আইডি যে রেফারেন্স নাম্বার, সেই রেফারেন্স নাম্বার দিয়ে আপনি পেমেন্ট করে দিবেন রকেটকে। রকেট থেকে পেমেন্ট করার সাথে সাথে তারা কিন্তু এটা অটোমেটিক্যালি আপনার আবেদনটাকে গ্র্যান্টেড করে দিবে এবং আপনার যে হাউস ওয়ারিং সিস্টেম, সেই হাউস ওয়ারিং সিস্টেম কিন্তু অটোমেটিক্যালি এক ধাপ ফুলফিল হয়ে যাবে। মানে হাউস ওয়ারিংয়ের যে স্টেপ আছে সেটা ব্লু মার্কে চলে আসবে, পরবর্তী ধাপে আপনাকে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন প্রিন্ট চলে আসে। এটা যখনই আপনার পেমেন্টটা হয়ে যাবে তারপরে কিন্তু আপনি আপনার আবেদনটা প্রিন্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে প্রিন্ট অপশন চলে আসে। সো এটা কিন্তু অলরেডি হাউস ওয়ারিং যে ধাপ রয়েছে সেই ধাপ অটোমেটিক্যালি ফুলফিল হয়ে গিয়েছে। আপনারা লগ ইন করার পরেই সেটা বুঝতে পারবেন। পেমেন্ট করবেন আগে, তারপরে আপনি এই প্রিন্ট আউটটা করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন এখানে প্রিন্ট আউট চলে আসছে। এটা কিন্তু 138 টাকা পেমেন্ট করার পরেই কিন্তু আপনি ডাউনলোড দিতে পারবেন, এইটা মাথায় রাখবেন। এখানে লিখেই রাখছে দেখুন, ওয়ারিং সম্পন্ন করে অনলাইনে পোস্টিং নিশ্চিত করার জন্য। সো আপনাকে অবশ্যই অনলাইন পেমেন্টটা আগে করতে হবে, তাহলে আপনি এইটা প্রিন্ট করতে পারবেন। এইভাবে আপনারা পল্লী বিদ্যুতের মিটারের জন্য আবেদন করতে পারেন। আমি এটা বাণিজ্যিক লাইন দেখালাম, আপনারা চাইলে সেখানে আবাসিকও করতে পারেন, সেম সিস্টেম। সো আপনারা জাস্ট ফলো করবেন এই ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বিদ্যুৎ সংক্রান্ত যে কোনো তথ্য জানার থাকলে জানাবেন এবং আবেদন ফি সংক্রান্ত যদি আরও কিছু জানার থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন করে অথবা মেসেজ করেও জেনে নিতে পারবেন। আর পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে, আমাদের চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা আছে, শর্ট ভিডিও, সেখানে আমরা রকেটের মাধ্যমে এই পেমেন্টটা দেখিয়েছি। এই যে আবেদন করেছি, এই আবেদনেরই পেমেন্টটা আমরা স্ক্রিন রেকর্ড করে আপনাদের সুবিধার্থে চ্যানেলে আপলোড করে রেখে দিয়েছি। আপনারা চাইলে সেই ভিডিওটি I button থেকে দেখে আসতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।